সবাই কেমন আছো? তোমাদেরকে আমি আগে একটা ছবি দেখাই, ছবিটা সবাই একটু ভালো করে খেয়াল করো। দেখা যাচ্ছে এখানে চাঁদ দেখা যাচ্ছে, চাঁদ দেখা যাচ্ছে। এখানে দেখো কি দেখা যাচ্ছে, এগুলো অন্ধকার, অন্ধকারের মধ্যে মনে হয় কিছু একটা শুনতেছে, তাই না? জোনাকি ও অনেক সুন্দর বলছে মুজাহিদ। এরপরে দেখো এখানে কি দেখা যাচ্ছে, একটা ছেলে আর একটা মা। মনে হয় ছেলে যেন মাকে কিছু একটা বলছে। আজকে আমরা একটা কবিতা পড়ব, কবিতার নাম হচ্ছে কাজলা দিদি। আর এই কাজলা দিদি কবিতাটি লিখেছে যতীন্দ্রমোহন বাগচী। আমি কবিতাটি আগে একটু পড়ে তোমাদেরকে শোনাই, মনোযোগ দিয়ে সবাই শুনবে কিন্তু। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে হই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই, পুকুর ধারে নেবুর তলে ধোকায় ধোকায় জোনাই জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই, সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ডাকো। এখন আমার সাথে তোমরা একসাথে পড়বে, ঠিক আছে? ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই, সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি আবার বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই, পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাই চলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কোলের কাছে
কেন ডাকো। কাজলা দিদি কই, সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো।
বসো সবাই, তোমরা একটু তালি দিয়ে দাও সবাই। হ্যাঁ, এখন তোমরা একজন একজন করে পড়বে, আমি একটু শুনে।
বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক গলা কাজলা দিদি কই।
অনেক সুন্দর বলেছে একতা, ওর জন্য একটা তালি দিয়ে দাও সবাই। অনেক চমৎকার হয়েছে, মুজাহিদের জন্য একটা তালি দিয়ে দাও।
মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক গলা কাজলা দিদি কই।
অনেক সুন্দর হয়েছে, সকলের জন্য একটা তালি দিয়ে দাও।
বড়।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায়।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাই জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই? সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো?
খুব সুন্দর, ও কিন্তু না দেখে বলছে, ওর জন্য জোরে একটা তালি দিয়ে দাও।